আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আমার স্বরচিত যে কবিতা কবিতাটা আপনাদের সামনে পাঠ করবার চেষ্টা করব সেটা হলো উন্নয়নের মহামারী। কবিতাটার নাম কি? উন্নয়নের মহামারী। উন্নয়নের মহামারী বইছে মুখে মুখে, বাইরে দেখবে মেগা প্রজেক্ট, ভেতর খাইছে ঘুনে। রাতারাতি কাজ শুরু, ঝিমায় বসে বসে, চুক্তি মতো হয় না কাজ, সময় বাড়ায় শেষে। মোট ব্যয়ের তিন ডাবল বাজেট নতুন করে, প্রকল্পের কাজ শেষ হয় বহু বছর পরে। রাগ ঢাক এত বেশি কানটা গেল ছিঁড়ে, টাকা খাওয়ার জম তারা প্রকল্পের নাম করে। রাতারাতি আঙ্গুল ফলে কলা গাছ সবে, পাহাড় সম সম্পদ তাদের বিদেশ পাথায় ঠেলে। দেশ শোষণের মূল হাতিয়ার প্রকল্পকে ঘিরে, ঋণের ভারে সহে না আর জনগণের ঘাড়ে। উন্নয়নের মহামারী ফসকা গেল ছিঁড়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।